তিনি এমনি ডাকেন না। ওই যে একটা টিকটিকি, টিকটিকির বাচ্চা, তাই দেখেছেন, এখন সেইটা পারতে হবে, পারছেন না বলে ম্যাও ম্যাও করছে। কি করে একটু দেখো তোমরা। সেদিন রাত তখন কটা, দুটো পনেরো বাজে, আমি বাথরুমে আসছি, লাইটটা অন করেছি, দেখি উনি এই বেসিনের উপর বসে আছেন। এ কোনো কথা? এই দেখো, ওই যে উপরে চলে যাচ্ছে, এনার মাথা গরম হয়েছে। এই যে গেল রে গেল। এই যে ভুতু, নামো, পড়ে যাবা। না, ওটা তুমি পারবা না, অনেক দূরে, বুঝলা? এই যে ওটা তুমি পারবা না, নেমে যাও। ওটা পারা যাবে না, অনেক দূরে চলে গেছে, নেমে যাও। এই যে ভূতনাথ, ওই এই দিক তাকা, এই যে এই যে এই যে এই যে এই শোন শোন শোন, ডাকও শুনছে না এখন। নেমে যাও, নেমে যাও, নেমে যাও। হুম, ওখানে বসে থাকো, ঠিক আছে। এই তো, তুমি হচ্ছে গুড বয়, তুমি এত ভালো কথা শোনো, তুমি অনেক গুড বয়। ওখানে শুয়ে থাকো, ওকে পারা যাবে না, ও অনেক দূরে, অনেক দূরে ও, বুঝলে? এটা তুমি মেনে নাও, ওকে ধরতে পারবে না, এটা তোমার মেনে নিতে হবে, বুঝতে পেরেছো? হুম, কথা মেনে নিয়ে চলে গেছিল। এই যে আবার চলে এসেছে, ওই যে কর্নারে, দেখাও যায় না ভালো, ওই যে পিচ্ছি একটা। এই যে নামো, কিন্তু আমি মারবো। ভুতু নামো, এই যে কথা শুনতে পাচ্ছ না? এই নাম, এক্ষুনি নামবি, নাম নাম, নামতে বলেছি।